হাটহাজারী উপজেলার মধ্যে সবচেয়ে ভালো এবং টিচারদের আন্তরিকতার কারণে এই স্কুলটা রেজাল্ট প্রতি বছরে ভালো করে। আমার ছেলে শহরে স্কুলে পড়ালেখা করতো, যে কারণে আমি এখানে আনি আমার ছেলেকে ভর্তি করাই। সে এখন ক্লাস 10-এ উঠছে। মাশাআল্লাহ, ওদের গাইডিংয়ের কারণে আমার ছেলের ভালো একটা পর্যায়ে আছে। আমি জানি যে সে, আশা করি যে সে একটা ভালো রেজাল্ট করবে। সেইটা থেকে অনুপ্রাণিত হয়ে আমার মেয়েকে আমি ক্লাস 4 এখানে পরীক্ষা দেওয়াচ্ছি। এই স্কুলের কারিকুলাম এবং তাদের পড়ানোর যে স্টাইল, এটা অন্য অন্য স্কুল থেকে ভিন্ন। আমার মেয়ে আরেকটা স্কুলে পড়তো, সেখান থেকে এনে আমি এই স্কুলে পড়াচ্ছি।
এই স্কুলে আসলে অনেক সুনাম শুনছি আমি, সেজন্য ছেলেকে নিয়ে আসছি জাস্ট স্কুলটা ঘুরে দেখার জন্য। কিন্তু স্কুলে এসে টিচারদের কথাবার্তা শুনে আমার এত ভালো লাগছে যে, যার কারণে আমি এখানে আমার ছেলেকে ভর্তি করাতে চাচ্ছি আর কি। আর সব থেকে বড় কথা হচ্ছে, স্কুলের প্রিন্সিপালের কথাগুলো অনেক বন্ধুসুলভ, অনেক ভালো লাগছে, যেটা আমার কিন্তু অন্যান্য স্কুলে কিন্তু প্রিন্সিপালরা কথাই বলে না ভালো করে।
জীবনে প্রথম ভর্তি পরীক্ষা দিয়েছি। আমি চাই যাতে আমি পাশ হই এবং আমি চিলড্রেন গার্ডেন হাই স্কুলে পড়তে চাই।
আমি এই স্কুলের অনেক সুনাম দেখেছি, তাই আমি আমার বাবা মাকে বলেছি এই স্কুলে পড়াতে, তাই আমি পরীক্ষাটা দিয়েছি।
আমার ভাইয়াও এখানে পড়ে, আমি চাই আমার ভাইয়ার সাথে এখানে স্কুলটা পড়ি।
আমিও প্রথমে অবাক হয়েছিলাম যে আসলে এই এলাকার মধ্যে কোনো স্কুলেই ভর্তি পরীক্ষা হচ্ছে না, কিন্তু এখানে হচ্ছে। এটা হলো আমার ছেলে এখানে পড়ে। আমার ছেলের মানে এখানে পড়ার পরে স্যারদের যেই পড়ালেখার প্রতি আগ্রহ, তার থেকে বেশি ওদের প্রিন্সিপালের যে কোন বাচ্চা কতটুকু ভালো পড়তেছে সেটার প্রতি উনার অনেক বেশি নজর, এবং উনি প্রত্যেকটা ক্লাসে ক্লাসে গিয়ে গিয়ে বাচ্চাদেরকে অনেক বেশি গাইডেন্স দেয়। তখন উনি আমাকে বলছে কি, এত বেশি বাচ্চা আমাদের কাছে আসতেছে ভর্তির জন্য যে আমরা ভর্তি পরীক্ষা ছাড়া আর কোনো উপায়ই দেখতেছি না কিভাবে বাচ্চা নিব। সেজন্যই আসলে এই পুরো এলাকাতে এই স্কুলটাই একমাত্র সবার আগ্রহের কেন্দ্রবিন্দু হয়ে গেছে। এখন সবাই এখানেই ভর্তি করাতে চাচ্ছে, কারণ বাচ্চাদেরকে ওরা অনেক বেশি পলিশড করে, যে যতটুকু বাচ্চা ভালো রেজাল্ট করতেছে ওইটাকে আরও বেশি ভালো রেজাল্ট করার জন্য ওরা অনেক বেশি চেষ্টা করে। মানে স্যাররা অনেক অ্যাক্টিভ এই স্কুলের।
আমি জীবনে প্রথম ভর্তি পরীক্ষা দিয়েছি। আমি যেন পরীক্ষায় পাশ করে আমি যেন চিলেগাড়ি হাই স্কুলে পড়তে পারি।
চিলড্রেন গার্ডেন হাই স্কুলে এসে অনেক শিক্ষার্থী দেখে ভর্তি পরীক্ষা দিতে এসেছি। আমার বড় ভাইরা বলেছেন যে এই স্কুলের পড়ালেখার মান অনেক উন্নত এবং অনেক ভালো, তাই আমি আমাদের বড় ভাইদের কথা শুনে এই স্কুলে এসেছি।
আমরা স্কুলটা মান ধরে রাখার জন্য আমরা পরিশ্রম করতেছি। এখানে এক গ্রুপ টিচার, নিবেদিত প্রাণ টিচার এখানে আছে, এরা সবসময় শিক্ষার্থীদের মান উন্নয়নের জন্য চেষ্টা করে। ফলশ্রুতিতে আমাদের প্রতি বছর ফলাফল এত ভালো, গত বছর তো আমাদের 18 জন A+ পাইছে, যেটা আমাদের মানে বিরাট সাফল্য। আমাদের পার্শ্ববর্তী স্কুলগুলো এত A+ পায়নি। সুতরাং আমাদের পড়ালেখার মানের দিকে অভিভাবকগণ লক্ষ্য করতেছেন, যেই জন্য আমাদের প্রতি ওনারা আকৃষ্ট হয়েছেন। তা আমরা আমাদের যে সীমিত আসন, এই সীমিত আসন তো আমরা এই পরীক্ষার্থীদেরকে ভর্তি পরীক্ষা ছাড়া আমরা নিতে পারছি না।